লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে সমাধান। ১. এক কথায় প্রকাশ করুন। পদ্মের ন্যায় অক্ষি বা চোখ যার, উত্তর হলো পদ্মলোচন বা পুণ্ডরীকাক্ষ। হরণ করিবার ইচ্ছা, উত্তর জিহীর্ষা। নাভি পর্যন্ত লম্বিত ললন্তিকা। রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক। 150 বছর পূর্তিতে যা হয় বা হয় যা সার্ধশতবর্ষ। ২. অর্থসহ বাক্য রচনা করুন। ত্রিশঙ্কু অবস্থা, মধ্য অবস্থা। টুপ ভুজঙ্গ নেশায় বিভোর। তামার বিষ অর্থের কুপ্রভাব। পঞ্চতত্ত্বপ্রাপ্ত মারা যাওয়া। ভূষণ্ডির কাক দীর্ঘজীবী। শুদ্ধ করে লিখুন। ৬টি ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ। শহর ও গ্রামে এখন ইলেকশনের আমেজ। সঠিক হবে শহরে ও গ্রামে এখন নির্বাচনের আমেজ। গ. বিধান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। উত্তর হবে বিধান, বানান হবে বিধান বয়সী দৈব একা দন্তন্য মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। দৈন্যতা প্রশংসনীয় হওয়া সমীচীন নয়। এখানে দৈন্যতা জায়গা হবে দৈন্য, দৈন্য প্রশংসীয় হওয়া উচিত সমীচীন নয় হবে। স ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তন্য হবে। ও তার যেন সবাই ভুল করবার প্রতিযোগিতায় নামিয়াছে। সঠিক হবে তারা যেন সবাই ভুল বানানটি ভয়রস্যলা ভুল হবে করার প্রতিযোগিতার গয়দীর্ঘি না হয়ে গয়রস্যি হবে এবং নামিয়েছে জায়গায় নেমেছে হবে। ৪ নম্বর শব্দের অর্থ লিখুন। অ্যাম্বিগুয়াস অর্থ হচ্ছে অনিশ্চিত। ক্যালিগ্রাফি অর্থ চারুলিপি। অম্বাডসম্যান অর্থ ন্যায়পাল। সেন্ট্রি অর্থ প্রহরী। কাস্টমস ডিউটি অর্থ বহিঃশুল্ক।